এই প্যাকের সাথে আমরা প্রসেসর হিসেবে রেখেছি রাইজেন ফাইভ ছাপ্পান্নশো। এই প্রসেসরের সাথে বিল্ট ইন কোনো গ্রাফিক্স নাই, এটার জন্য এক্সটার্নাল ভাবে আমরা আলাদাভাবে গ্রাফিক্স রেখেছি। এইট জিবি গ্রাফিক্স থাকবে এই বিল্ডের মধ্যে। এইচপি ব্র্যান্ডের এনভিএমই দুশো ছাপ্পান্ন জিবি থাকবে। কেউ যদি চায় এনভিএমই বাড়িয়ে নিতে বাড়িয়ে নিতে পারবে, অথবা আলাদাভাবে স্টোরেজ অ্যাড করেও নিতে পারবে। এই প্যাকের সাথে আমরা র্যাম হিসাবে রেখেছি প্যাট্রিয়ট ব্র্যান্ডের এইট এইট ষোলো জিবি র্যাম থাকবে। এই প্যাকের সাথে আমরা যে কেসিংটি রেখেছি রেভেঞ্জার ব্র্যান্ডের ডাইনামিক বেস বলা হয় এই কেসিংটার নামটা হচ্ছে, মডেলটা হচ্ছে ডাইনামিক বেসের। সাতটা আট জিবি ফ্যান থাকবে। লাইটগুলো আপনি চাইলে চেঞ্জ করতে পারবেন, এখানে পাওয়ার বাটন আছে। এই পাশে আপনার যে মনিটর দেখেছি পিসি পাওয়ার ব্র্যান্ডের হান্ড্রেড হার্টজ আইপিএস প্যানেল, এই মনিটরটি থাকবে এই প্যাকেজের মধ্যে। আট জিবি কম্বো প্যাকের ইকুইপমেন্ট থাকবে এই প্যাকেজের মধ্যে। আমাদের পিসি পাওয়ার ব্র্যান্ডের সম্পূর্ণ হোয়াইট কালার একটি পাওয়ার সাপ্লাই, পাঁচশো ওয়াটের পাওয়ার সাপ্লাই, জি, এবং পাঁচ বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে।
পাঁচশো ওয়াট।
এই প্যাকেজ আমাদের কাছে যারা নেবেন এই সম্পূর্ণ হোয়াইট কালারের হেডফোনটি পাবেন একদম ফ্রি। এটা কিন্তু গেমিং একটি হেডফোন।
তো দর্শক, যেটা বলছিলাম, আজকে আপনাদেরকে চমৎকার একটি পিসি দেখানোর চেষ্টা করব একদম হাই কনফিগারেশনের মধ্যে। যারা প্রফেশনাল লেভেলের কাজ করতে যাচ্ছেন আজকের ভিডিওটি তাদের জন্য। আশা করি সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথে থাকবেন। আর আজকে আমরা এই চমৎকার পিসিটি দেখার জন্য চলে এসেছি গ্রেট প্লাসে। আমাদের সাথে আছেন আসাদ ভাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। তো দেখতে পাচ্ছি আপনি তো ভাই পুরো মাথা নষ্ট করে পিসি সেটআপ নিয়ে এসেছেন।
রাইজেন ফাইভ দিয়ে আজকে এই pc build সম্পূর্ণ হোয়াইট সেটআপ এবং এই কেচিংটার মধ্যে সাতটা আট জিবি ফ্যান থাকবে।
একটি কেচিং এর মধ্যে ষাটটা আর জিবি ফ্যান, আর সম্পূর্ণটা কিন্তু ট্রান্সপারেন্ট গ্লাস দেওয়া।
জি, আর অ্যাকুরিয়াম কেচিং বলা হয় এটাকে, সামনে গ্লাস, সাইডে চার সাইডে গ্লাস আর কি।
আচ্ছা আচ্ছা
এই প্যাকের সাথে আমরা প্রসেসর হিসেবে রেখেছি রাইজেন ফাইভ ছাপ্পান্নশো। এই প্রসেসরের সাথে বিল্ট ইন কোনো গ্রাফিক্স নাই, এটার জন্য এক্সটার্নাল ভাবে আমরা আলাদাভাবে গ্রাফিক্স রেখেছি।
আচ্ছা,
এইট জিবি গ্রাফিক্স থাকবে এই বিল্ডের মধ্যে।
ওকে,
এই প্রসেসরের ওয়ারেন্টি থাকবে তিন বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে। রাইজেন ফাইভ ছাপ্পান্নশো যে প্রসেসরটি, এই প্রসেসরের সাথে যে গ্রাফিক্স কার্ডটি রেখেছি আমরা R X five eight zero Paladin graphic মডেলের ব্র্যান্ডের এই গ্রাফিক্স কার্ডটি থাকবে।
আচ্ছা আচ্ছা
D D R five eight G B graphics card থাকবে।
আচ্ছা, eight G B graphics card,
এই গ্রাফিক্স কার্ডে দুই বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে।
ওকে,
এই প্যাকের সাথে আমরা মাদারবোর্ড হিসেবে রেখেছি এমএসআই ব্র্যান্ডের এই পাঁচশো বিশ সিরিজের একটি মাদারবোর্ড রেখেছি।
আচ্ছা,
এই মাদারবোর্ডে তিন বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে।
ওকে,
এই প্যাকের সাথে আমরা র্যাম হিসাবে রেখেছি প্যাট্রিয়ট ব্র্যান্ডের এইট এইট ষোলো জিবি র্যাম থাকবে।
আচ্ছা, ষোলো জিবি র্যাম থাকবে।
জি, লাইফ
আচ্ছা, এছাড়াও যদি কোনো দর্শক আর কি র্যাম আপডেট করে বেশি নিতে চায় সেক্ষেত্রে নিতে পারবে?
ষোলো ষোলো বত্রিশ চাইলে অ্যাড করতে পারবে। আমরা এখানে এইট এইট করে ষোলো জিবি র্যাম রেখেছি।
ওকে,
এই র্যামগুলো লাইফ টাইম ওয়ারেন্টি থাকবে।
আচ্ছা, লাইফ টাইম ওয়ারেন্টি, প্রত্যেকটি প্রোডাক্টের সাথে গ্যারান্টি ওয়ারেন্টি দিচ্ছেন।
জি জি, এই প্যাকের সাথে আমরা স্টোরেজ হিসেবে রেখেছি এইচপি ব্র্যান্ডের এনভিএমই দুশো ছাপ্পান্ন জিবি থাকবে।
আচ্ছা, ওকে, দুইশো ছাপ্পান্ন জিবি এনভিএমই।
কেউ যদি চায় এনভিএমই বাড়িয়ে নিতে বাড়িয়ে নিতে পারবে, অথবা আলাদাভাবে স্টোরেজ অ্যাড করেও নিতে পারবে।
আচ্ছা আচ্ছা,
এটাও তিন বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে। এই প্যাকের সাথে আমরা যে কেসিংটি রেখেছি রেভেঞ্জার ব্র্যান্ডের ডাইনামিক বেস বলা হয় এই কেসিংটার নামটা হচ্ছে, মডেলটা হচ্ছে ডাইনামিক বেসের। সাতটা আট জিবি ফ্যান থাকবে।
ভিতরে সাতটা আর জিবি ফ্যান।
জি, সাইডে দুটা, নিচে দুটা, উপরে দুটা, পিছনে একটা, টোটাল সাতটা আট জিবি ফ্যান থাকবে। এবং কি এই লাইটগুলো আপনি চাইলে চেঞ্জ করতে পারবেন। এখানে পাওয়ার বাটন আছে, লাইট চেঞ্জ করার একটা সুইচ আছে।
আচ্ছা,
এই সুইচের মাধ্যমে আপনি বিভিন্ন কালার করতে পারবেন, চাইলে অফ করে রাখতে পারবেন, আপনার মতো করে আপনি কালার করতে পারবেন, দিয়ে রাখতে পারবেন।
আর কি নিজ ইচ্ছা মতো আমি লাইট কন্ট্রোল করতে পারবো। ওকে,
এই কেসিংয়ের পাশাপাশি আমরা যে পাওয়ার সাপ্লাই রেখেছি পিসি পাওয়ার ব্র্যান্ডের সম্পূর্ণ হোয়াইট কালার একটি পাওয়ার সাপ্লাই রেখেছি, পাঁচশো ওয়াটের পাওয়ার সাপ্লাই।
পাঁচশো ওয়াট।
জি, এবং পাঁচ বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে।
আচ্ছা আচ্ছা, পাঁচ বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি।
জি, এই পাওয়ার সাপ্লাই থাকবে এই প্যাকেজের মধ্যেই।
ওকে,
এই প্যাকেজের সাথে আমরা কিবোর্ড মাউস হিসেবে রেখেছি সম্পূর্ণ হোয়াইট কালার একটি কিবোর্ড মাউস রেখেছি, আট জিবি কম্বো প্যাকের এই কিবোর্ড মাউস থাকবে এই প্যাকেজের মধ্যে আমাদের।
আচ্ছা, মানে আজকে প্রায় সবগুলো হোয়াইট রাখার চেষ্টা করেছেন এবং সাথে আট জিবি রাখার চেষ্টা করেছেন।
জি জি, এই পাশে আপনার যে মনিটর দেখেছি পিসি পাওয়ার ব্র্যান্ডের হান্ড্রেড হার্জ আইপিএস প্যানেল, এই মনিটরটি থাকবে এই প্যাকেজের মধ্যে।
আচ্ছা, hundred hertz I P S panel.
জি, এই মনিটরের মডেল হচ্ছে P C M double two G W model.
Okay,
এই মনিটর হচ্ছে হান্ড্রেড হাজার একশো হাজার মনিটর, বিল্ট ইন স্পিকার সহ।
আচ্ছা, এই মনিটর সাথে বিল্ট ইন স্পিকার দেওয়া আছে,
জি, এই এই মনিটর বিল্ট ইন স্পিকার দেওয়া আছে। এই মনিটরে তিন বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে। আমাদের টোটাল এই প্যাকেজের বাজেট হচ্ছে পঞ্চান্ন হাজার সাতশো টাকা।
মাত্র পঞ্চান্ন হাজার সাতশো টাকা।
এই প্যাকেজ আমাদের কাছে যারা নেবেন এই সম্পূর্ণ হোয়াইট কালারের হেডফোনটি পাবেন একদম ফ্রি। এটা কিন্তু গেমিং একটি হেডফোন।
আবার ভাই গেমিং হেডফোনও ফ্রি দিচ্ছেন, মানে মাথা নষ্টকর পিসি তো রিজনেবল প্রাইসে দিয়ে দিচ্ছেন, সাথে আবার গেমিং হেডফোনও ফ্রি।
জি, এই প্যাকেজের সাথে হেডফোনটি থাকবে ফ্রি, গেমিং একটি হেডফোন থাকবে সম্পূর্ণ ফ্রি। আমাদের এই প্যাকেজটা যারা আমাদের শপে এসে নিতে চান তারা আমাদের শপে চলে আসবেন সরাসরি।
হ্যাঁ হ্যাঁ,
আমাদের শপ অ্যাড্রেস হচ্ছে Dhaka New Elephant Road, Bata Signal মোড়, Sheltech Sierra মার্কেটের দ্বিতীয় তলায় একশো তেইশ নম্বর shop, shop name Great Plus.
okay, আচ্ছা আচ্ছা
আর যারা সরাসরি আমাদের শপে আসতে না পারবেন তারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই প্যাকেজগুলো নিতে পারবেন।
আচ্ছা, আর কি ঢাকার বাইরে থেকে যারা নিতে চায় তারাও নিতে পারবে।
জি, বাংলাদেশের যে কোনো জেলা থেকে সে আমাদের কাছে এই প্যাকেজগুলো নিতে পারবেন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে।
ওকে,
সেক্ষেত্রে তিন হাজার ষাট টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা কন্ডিশনের মাধ্যমে পরিশোধ করে প্রোডাক্টটি কুরিয়ার থেকে কালেক্ট করে নিতে হবে।
আচ্ছা আচ্ছা। তো দর্শক, এতক্ষণ আমরা আপনাদেরকে খুবই চমৎকার একটি পিসির ফুল সেটআপ, একদমই ডেস্কটপ একটি ফুল সেটআপ দেখানোর চেষ্টা করেছি। এই ধরনের প্রফেশনাল লেভেলের পিসি যারা চাচ্ছিলেন তারা কিন্তু অবশ্যই গ্রেট প্লাসের সাথে যোগাযোগ করতে পারেন। তারা কিন্তু খুবই রিজনেবল প্রাইসের মধ্যে এই ধরনের পিসি সচরাচর বিল্ড করে থাকেন। তাদের কাছে কম প্রাইস থেকে শুরু করে একদম বেশি দামের পর্যন্ত পিসি আপনারা পেয়ে যাবেন। আর গ্রেট প্লাসের নাম্বার এবং যাবতীয় ডিটেলস আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে আপনারা পেয়ে যাবেন। তো দর্শক, আজকে এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।